আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আমরা গত ক্লাসে দেখেছি যে সুযোগ ব্যয় কাকে বলে এবং এই সুযোগ ব্যয়টা কিভাবে একটি দ্রব্যের উৎপাদনের সুযোগ ব্যয় করলে অন্য একটি দ্রব্য উৎপাদন সুযোগ গ্রহণ করে, আর সেটা আমরা দেখতে পেয়েছি উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে। অর্থাৎ সম্পদের সীমাবদ্ধতার কারণে আমাদেরকে একই সাথে যখন দুটি দ্রব্য উৎপাদন করা সম্ভব হয় না, তখন আমরা কি করি, একটি সুযোগ যে কোনো একটি একটি নির্দিষ্ট সময় যে কোনো একটি সুযোগ গ্রহণ করি। অর্থাৎ কোনো একটি দ্রব্যের উৎপাদন বেশি পেতে হলে অন্য একটি দ্রব্যের উৎপাদন কি করতে হয়, ছেড়ে দিতে হয়। এই ছেড়ে দেওয়ার মাত্রাকেই মূলত সুযোগ ব্যয় বলে। সেটি আমরা দেখেছি উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে। আজকে আমরা জানব সুযোগ ব্যয় কত প্রকার এবং সুযোগ ব্যয়গুলো কি কি। সুযোগ ব্যয় মূলত তিন প্রকার। এটা আমাদের প্রায় সময় বোর্ড পরীক্ষার এমসিকিউতে আসে, সুযোগ ব্যয় কত প্রকার। সুযোগ ব্যয় তিন প্রকার। প্রথমে হচ্ছে ক্রমবর্ধমান সুযোগ ব্যয়, তারপরে হচ্ছে ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়, তারপরে হচ্ছে স্থির সুযোগ ব্যয়। ক্রমবর্ধমান, ক্রম মানে কি, ক্রমান্বয়ে বেড়ে যাওয়া, অর্থাৎ সুযোগ ব্যয়। ক্রমবর্ধমান সুযোগ ব্যয় মানে হচ্ছে ক্রমান্বয়ে বেড়ে যাওয়া, যেই সুযোগটা আমরা কি করছি, হাতছাড়া করছি, ক্রমান্বয়ে যখন এটা বেশি পরিমাণে হাতছাড়া করে ফেলবো তাহলে সেটাই হবে ক্রমবর্ধমান সুযোগ ব্যয়। এটাকে আমরা গুছিয়ে বইয়ের ভাষায় কিভাবে লিখতে পারি, যেমন কোনো একটি দ্রব্যের উৎপাদন একই হারে বৃদ্ধি করার জন্য যদি আমি ভূমি অক্ষে এক্স দ্রব্য ধরি, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য ধরি, তাহলে সেক্ষেত্রে এক্স দ্রব্যের উৎপাদন একই হারে বাড়ানোর জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন যখন ক্রমান্বয়ে বেশি পরিমাণ ছেড়ে দিতে হয়, এই ছেড়ে দেওয়ার মাত্রাকেই মূলত ক্রমবর্ধমান সুযোগ ব্যয় বলে। অর্থাৎ প্রথম দিকে কম হারে ছেড়ে দিচ্ছি, পরের দিকে ধীরে ধীরে বেশি পরিমাণ উৎপাদন ছেড়ে দিচ্ছি, এটাকে বলা হয় ক্রমবর্ধমান সুযোগ ব্যয়। তারপরে হচ্ছে ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়। ক্রমহ্রাসমান মানে কি, ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকবে, প্রথম দিকে বেশি ছেড়ে দিতে হবে, পরের দিকে ধীরে ধীরে কমে আসবে। অর্থাৎ কোনো একটি দ্রব্যের উৎপাদন একই হারে বৃদ্ধি করার জন্য বা একই হারে বাড়ানোর জন্য অন্য একটি দ্রব্যের উৎপাদন যখন ক্রমান্বয়ে কম পরিমাণ ছেড়ে দিতে হয়, এই ছেড়ে দেওয়ার মাত্রাকে মূলত ক্রমহ্রাসমান সুযোগ ব্যয় বলে। স্থির সুযোগ ব্যয়। স্থির সুযোগ ব্যয়টা হচ্ছে দুটি দ্রব্যের ভিতরে একটি দ্রব্যের উৎপাদন একই হারে বাড়ানোর জন্য অন্য একটি দ্রব্যের উৎপাদনও যখন একই হারে কমাতে হয় তখন তাকে, বা একই হারে ছেড়ে দিতে হয় তখন তাকে বলা হয় স্থির সুযোগ ব্যয়। এক্ষেত্রে যখন ভূমি অক্ষে এক্স দ্রব্য যে হারে বাড়াচ্ছি, ওয়াই দ্রব্য সেই একই হারে ছেড়ে দিচ্ছি, মানে দুই দিকেই কি পরিবর্তনের হারটা, একটা হচ্ছে ছেড়ে দেওয়ার হার আর একটা হচ্ছে গ্রহণের হার। সুযোগ গ্রহণের এবং সুযোগ ছেড়ে দেওয়ার হারটা একই থাকবে, এটাকে বলা হয় স্থির সুযোগ ব্যয়। এই যে ক্রমবর্ধমান এবং ক্রমহ্রাসমান এবং স্থির সুযোগ ব্যয়, এই তিন প্রকার সুযোগ ব্যয়ের তিন ধরনের চিত্র রয়েছে। আমরা এখন তিন ধরনের চিত্রের মাধ্যমে কিভাবে তিন ধরনের সুযোগ ব্যয় ব্যাখ্যা করা যায় সেটি দেখাবো। প্রথমেই শিখব ক্রমবর্ধমান সুযোগ ব্যয়, ক্রমবর্ধমান সুযোগ ব্যয়। ক্রমবর্ধমানের ক্ষেত্রে চিত্রটা আমরা সুযোগ ব্যয়টা অলরেডি চিত্রে দেখে ফেলেছি কিভাবে সুযোগ ব্যয়ের চিত্র অঙ্কন করা হয়। উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে মূলত সুযোগ ব্যয় দেখানো হয়। এখন আমরা শিখছি ক্রমবর্ধমান সুযোগ ব্যয়। ধরি ভূমি অক্ষে এক্স দ্রব্য, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য। ওয়াই পুরো জমিতে ওয়াই দ্রব্য উৎপাদন করলে একশো একক ওয়াই দ্রব্য উৎপাদন করা যায়, সেক্ষেত্রে এক্স দ্রব্যের উৎপাদন হবে জিরো। এখন আমি যদি এক্স দ্রব্য উৎপাদন করতে চাই তাহলে ওয়াই দ্রব্যের উৎপাদন হ্রাস করলাম। এক্স দ্রব্যের উৎপাদন প্রথমে হচ্ছে আমরা দশ একক উৎপাদন করার জন্য ওয়াই দ্রব্য ছেড়ে দিলাম দশ একক, নব্বই হলো। একই সাথে এক্স দ্রব্যের উৎপাদন বিশ একক, অর্থাৎ একই হারে বৃদ্ধি পাবে। এক্স দ্রব্যের উৎপাদন একই হারে বৃদ্ধি করার জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন যখন ক্রমান্বয়ে বেশি পরিমাণ ছেড়ে দিতে হয়, এটা ধরলাম সত্তর একক, তাহলে এখানে ছাড়লাম বিশ। তারপরে এক্স দ্রব্যের উৎপাদন আরো বৃদ্ধি করার জন্য, একই হারে বৃদ্ধি করার জন্য, যেমন এক্স দ্রব্য যখন তিরিশ একক, এখানে তখন হলো চল্লিশ, তাহলে এখানে ছেড়ে দিলাম তিরিশ। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, এক্স দ্রব্যের উৎপাদন একই হারে বৃদ্ধি করার জন্য একই হার কেমন, দশ বিশ তিরিশ, একই হারে বাড়ছে। এখানে দশ থেকে বিশের ব্যবধান দশ, বিশ থেকে তিরিশের ব্যবধান দশ, কিন্তু ওয়াই দ্রব্যের উৎপাদন ক্রমান্বয়ে বেশি পরিমাণ ছেড়ে দিচ্ছি। ওয়াই দ্রব্য প্রথমে ছিল একশো, তারপরে ছেড়ে দিলাম দশ একক, ছেড়ে দেওয়ার পরে হলো নব্বই একক। তারপর আমরা এক্স দ্রব্যের উৎপাদন দশ একক থেকে বৃদ্ধি করে যখন বিশ একক করব তখন ওয়াই দ্রব্যের উৎপাদন নব্বই থেকে ছেড়ে সত্তর হলো, অর্থাৎ এখানে বিশ একক ছেড়ে দিলাম। প্রথমে ছেড়ে দিলাম দশ একক, একশো থেকে নব্বই, তারপর নব্বই থেকে সত্তর বিশ একক, তারপর সত্তর থেকে চল্লিশ মানে তিরিশ একক। অর্থাৎ এখানে বিশ একক থেকে এক্স দ্রব্যের উৎপাদন আরো দশ একক বৃদ্ধি করার জন্য ওয়াই দ্রব্য ছেড়ে দিলাম সত্তর থেকে চল্লিশ, তিরিশ একক। সুতরাং দেখা যাচ্ছে কোনো একটি দ্রব্যের উৎপাদন একই হারে বৃদ্ধি করার জন্য কিংবা এক্স দ্রব্যের উৎপাদন একই হারে বৃদ্ধি করার জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন যখন ক্রমান্বয়ে বেশি পরিমাণ ছেড়ে দিতে হয়, এই ছেড়ে দেওয়ার মাত্রাকে ক্রমবর্ধমান সুযোগ ব্যয় বলে। এখন আমরা দেখব ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়। ব্যয় ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়ের ক্ষেত্রে কি হয়? ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়ের ক্ষেত্রে রেখাটা হয়ে যাবে উত্তল। কেন উত্তল হবে? হ্রাসমান দেখানোর জন্য, ক্রমান্বয়ে হ্রাস পাওয়া, অর্থাৎ এক্স দ্রব্যের উৎপাদন একই হারে বৃদ্ধি করার জন্য, যেমন এক্স দ্রব্যের উৎপাদন দশ একক থেকে বৃদ্ধি পেয়ে বিশ একক হলো, বিশ একক থেকে বৃদ্ধি পেয়ে তিরিশ একক হলো, কিন্তু ওয়াই দ্রব্যের উৎপাদন প্রথমে ছিল আশি, তারপরে হলো পঞ্চাশ, এখানে ছেড়ে দিলাম কত? তিরিশ একক। পঞ্চাশ থেকে এটা যদি হয়ে যায় তিরিশ, তাহলে এখানে ছেড়ে দিলাম কত? বিশ একক। অর্থাৎ এক্স দ্রব্যের উৎপাদন একই হারে বৃদ্ধি করার জন্য যখন ওয়াই দ্রব্যের উৎপাদন আমরা ক্রমান্বয়ে কম পরিমাণ ছেড়ে দিচ্ছি, প্রথমে ছেড়ে দিচ্ছি বেশি, আশি থেকে পঞ্চাশ তিরিশ একক ছেড়ে দিলাম, তারপরে পঞ্চাশ থেকে তিরিশ বিশ একক ছেড়ে দিলাম। অর্থাৎ এক্স দ্রব্যের উৎপাদন একই হারে বাড়ানোর জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন প্রথম দিকে বেশি, তারপরে ক্রমান্বয়ে কম, অর্থাৎ ক্রমান্বয়ে কম পরিমাণ ছেড়ে দিচ্ছি, তাকেই বলা হয় ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়। তাহলে ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়ের সংজ্ঞাটা দাঁড়াচ্ছে, কোনো একটি দ্রব্যের উৎপাদন একই হারে বৃদ্ধি করার জন্য যখন অন্য আরেকটি দ্রব্যের উৎপাদন ক্রমান্বয়ে কম পরিমাণ ছেড়ে দিতে হয়, এই ছেড়ে দেওয়ার মাত্রাকে ক্রমহ্রাসমান সুযোগ ব্যয় বলে। এখন আমরা দেখব স্থির সুযোগ ব্যয় কাকে বলে। এক্স দ্রব্যের উৎপাদন কিংবা ওয়াই দ্রব্যের উৎপাদন একই হারে বৃদ্ধি করার জন্য ভূমি অক্ষে যদি এক্স দ্রব্য দেখিয়ে থাকি, লম্ব অক্ষে যদি ওয়াই দ্রব্য দেখিয়ে থাকি, তাহলে সেই ক্ষেত্রে এক্স দ্রব্যের উৎপাদন একই হারে বাড়ানোর জন্য, যেমন এক্স দ্রব্য প্রথমে ছিল পাঁচ, তারপরে হবে দশ, তারপরে হবে পনেরো। এই যে পাঁচ দশ পনেরো, এটার ব্যবধানটা সমান থাকলো, পাঁচের পরে দশ, দশের পরে পনেরো। এখন ভূমি অক্ষে পাঁচ দশ পনেরো হয়েছে বলে লম্ব অক্ষ একই হার বলতে পাঁচ দশ পনেরো হবে বিষয়টা তা না। লম্ব অক্ষে আমরা লিখতে পারি দশ বিশ তিরিশ, যে কোনো মান ধরতে পারি, কিন্তু ব্যবধানটা সমান থাকবে। যেমন দশের পরে বিশ হলো ব্যবধান দশ, বিশের পরে তিরিশ হলো ব্যবধান দশ। এক্ষেত্রে দেখা যায় ভূমি অক্ষের ব্যবধানটাও সমান, লম্ব অক্ষের ব্যবধানটাও সমান। তাহলে আমরা বলতে পারি কোনো একটি দ্রব্যের উৎপাদন একই হারে বাড়ানোর জন্য যখন অন্য একটি দ্রব্যের উৎপাদন একই হারে ছেড়ে দিতে হয়, অর্থাৎ একই মাত্রায় ছেড়ে দিতে হয়, এই ছেড়ে দেওয়ার মাত্রাকে স্থির সুযোগ ব্যয় বলে। আর স্থির হওয়ার কারণেই রেখাটা সরল আকৃতির হয়েছে। প্রথমত আমাদের ক্রমবর্ধমানের ক্ষেত্রে রেখাটা অবতল হয়েছে কেন? কারণ এটা ক্রমান্বয়ে বাড়বে, কম থেকে বাড়তে থাকে বলে এটা অবতল রেখার মাধ্যমে দেখানো হয়েছে, কারণ এটা অবতল রেখার মাধ্যমেই দেখানো সম্ভব। তারপরে বলেছি কি ক্রমহ্রাসমান। ক্রমহ্রাসমানের ক্ষেত্রে রেখাটা অবতল হবে না, কেননা এটা ক্রমান্বয়ে বেশি থেকে হ্রাস পেতে থাকবে, আর তা কেবলমাত্র উত্তল রেখার মাধ্যমেই দেখানো সম্ভব বলে ক্রমহ্রাসমানের ক্ষেত্রে রেখাটা উত্তল হয়েছে। প্রথম দিকে বেশি ছেড়ে দিতে হয়, পরের দিকে কম ছেড়ে দিতে হয়। আর স্থির সুযোগ ব্যয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটি দ্রব্যের উৎপাদন একই হারে বাড়ানোর জন্য অন্য দ্রব্যের উৎপাদনও যখন আমি একই হারে ছেড়ে দিচ্ছি, অর্থাৎ দুই দিকের মাত্রাটা সমান ব্যবধানে ছেড়ে দিতে হয়, এই জন্য এই রেখাটা সরল আকৃতির হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ নেক্সট আমি আরো একটি ভালো ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।